আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমার হাঁসগুলো আলহামদুলিল্লাহ তারাও ভালো আছে। তারা এখন এই যে গোসল করব, এই যে পুকুরে নামবো এখন। তারা আলহামদুলিল্লাহ অনেক সুস্থ সবল বা অনেক সুন্দর মতো আছে। এই যে তারা এখন গোসল করব। এই যে দেখেন হাঁসগুলা, এতগুলা রাজা হাঁস আমি পালতাছি, মানে আমার কোনো খরচ নাই, মানে খাবারের মানে তেমন কোনো খরচ নাই আমার। হাঁসগুলা যে পালতেছি মানে কোনো খাবার খাওয়াইতে হইতেছে না, কোনো কিছু না। আমি খা আল্লাহ। তো এই হলো রাজা হাঁসগুলো আমার সবগুলা। যারা রাজা হাঁস পালন করতে চান তারা পালন করতে পারেন। রাজা হাঁস খুব মানে খুব একটা ভালো ব্যবসা এটা। যারা রাজা হাঁস পালন করতে চান তাদের কোনো মানে টাকা পয়সা ইনভেস্ট করতে হয় না, মানে জাস্ট হাঁস কিনা বাবদ কিছু টাকা খরচ করতে হয়, আর কোনো কিছু করতে হয় না। বছর শেষে দেখা যায় আপনার মোটামুটি এই যে আমার কাছে তিয়াত্তর পিস হাঁস আছে, তিয়াত্তর পিস হাঁস থেকে আমি যদি এই সবগুলো রাখতে পারি তাহলে দেখা যাবো যে আমার বছরে তিন তিন চার লাখ টাকার মতো আমি বাচ্চা বিক্রি করতে পারবো এই জায়গা থেকে, যদি সবগুলো রাখতে পারি। আর তারা এই দেখেন, আপনারা খেয়াল করে দেখেন, এই যে তারা এই যে এখন ঘাস খাইতেছে, নিজের মানে নিজের মন মতো ঘাস খাইতেছে, ঠিক আছে? মানে কোনো খাবার খরচ লাগতেছে না তাদেরকে পালার জন্য, আলাদাভাবে কোনো খাবার দিতে হয় না। তো রাজা হাঁস পালার এই একটা লাভ, মানে বছরে তারা একবার ডিম দেয় বা দুইবার ডিম দেয়, তো যাই দেখ কিন্তু আলহামদুলিল্লাহ আপনার মোটামুটি সংসার চলে যাবো বা বড় এমন একটা টাকা আসবো আপনার কি আর কি। তো এই হলো রাজা হাঁসগুলা, সবগুলো আমি আপনাদের দেখাই। এই যে তারা সাইজ সাইজগুলো দেখেন, আপনার রানিং আছে, দুই মাস বয়সের আছে। এই যে তারা সারাদিন এখানেই থাকবে আর এখানেই খাবে, ঠিক আছে? মানে তাদেরকে কোনো আলাদা কোনো খাবার দিতে দেওয়া লাগবে না আমার।